16 কোটি মুসলমানের দেশেও আমরা অনিরাপদ। কেন বললাম কথাটি আপনারা বুঝতে পারবেন। যে হিন্দু ইসকন নামের একটা সংগঠন, তারা আমার এক ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে কিভাবে দিনে দুপুরে জনসম্মুখে বসে তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, সকলে মানুষ আমরা সেই ভিডিওটি দেখেছি এবং আত্মচিৎকার করেছি যে আমরা আসলে মুসলমান দেশে থেকে, যেই দেশটাকে আমরা 95% মুসলমান হিসেবে জানি, সেই দেশে বসেও আমাদের এক মুসলমান ভাইকে হিন্দু সংগঠন ইসকন তারা কিভাবে আমাদের সেই ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, তরবারি ব্যবহার করে, বিভিন্ন রকমের অস্ত্রপাতি ব্যবহার করে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। তার ছোট্ট সন্তানটা তার জন্য অপেক্ষা করতেছিল, তার অনাগত সন্তান, তার একটা ইচ্ছা ছিল যে বাবার মুখটা সে দেখবে, বাবা বলে ডাকবে, কিন্তু আজকে সেই অনাগত সন্তানটিও তার বাবাকে একটু দেখে যেতে পারলো না, বাবাকে একটু বাবা বলে ডাকতে পারলো না। আমরা 95% মুসলমানের দেশে আজকের আমাদের ইসকন নামের একটা সংগঠন, তারা আমাদের মুসলমান ভাইদেরকে আমাদের সামনে হত্যা করছে, অথচ আমরা প্রতিবাদ করতে পারতেছি না, কিছু করতে পারতেছি না। আসলে এটা আমরা মুসলমান রাষ্ট্র হয় কিভাবে, আমার প্রশ্নে আসে এখানে। এখন আমাদের প্রশাসনিক দুর্বলতা নাকি রাষ্ট্রীয় কোনো দুর্বলতার কারণে এইরকম সুযোগ তারা পাচ্ছে, আমার বুঝে আসে না। আসলে 5ই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা অনেক রকমের চেঞ্জ হয়ে গেছে। যেমন আপনার 5ই আগস্টের পরে আমাদের দেশে যেই বিগত সালে যে সরকার ছিল, যেই সরকার পলায়ন করেছে আমাদের দেশ থেকে, ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, সে ভারতের ওখান থেকে বিভিন্ন রকমের এজেন্ডা বাস্তবায়ন করতে হচ্ছে বাংলাদেশে। বিশেষ করে তিনি পদক্ষেপ একটার পর একটা নিচ্ছেন এবং বাংলাদেশের মানুষকে, বিশেষ করে বাংলাদেশের বর্তমান ক্ষমতাকে তারা বিশ্বের দরবারে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছেন। তারা চাচ্ছেন যে বাংলাদেশটা যেন আবার বিশৃঙ্খলা হয়ে যায় এবং তারা যেন আবার ক্ষমতায় এসে বসতে পারে, তারা যেন জনগণের আবার শোষণ করতে পারে, এইরকম একটা পরিকল্পনা তারা বাস্তবায়ন করছে। আমরা সকল ধর্মকে সম্মান করি, হিন্দুকে সম্মান করি, বৌদ্ধকে সম্মান করি, খ্রিস্টানকে সম্মান করি। মুসলমানরা সকল জাতিকে সম্মান করতে জানে, তারা সম্মান দিতে জানে, কারণ তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা সকল ধর্মকে সম্মান করো এবং আল্লাহ তাআলা এটা নির্দেশ। এই কারণে মুসলমানরা সকল ধর্মকে সম্মান করে। কিন্তু সকল ধর্মকে সম্মান করার কারণে আজকের যে আমরা যেই জিনিসটা পেলাম উপহার, যে আমরা হিন্দুদেরকে সম্মান করেছি ঠিকই, হিন্দুরা আজকের আমাদের যেটা উপহার দিয়েছে, আমরা তাদের মন্দির পর্যন্ত পাহারা দিয়েছি 5ই আগস্টের পরে। অনিরাপদ ছিল তাদের মন্দিরগুলো, আমরা মুসলমানরা গিয়ে গিয়ে লাঠি নিয়ে তাদের মন্দিরগুলো পাহারা দিয়েছি যেন মন্দিরে কেউ না আসতে পারে, কিছু যেন মন্দিরের ধ্বংস করতে না পারে, আমরা সেটা পাহারা দিয়েছি। কিন্তু আজকের সেটা সময়ের ব্যবধানে আজকের আমরা তাদের থেকে আমরা পাচ্ছি উপহার হিসেবে মৃত্যু, লাশ কুপিয়ে তারা হত্যা করতেছে, জখম করতেছে আমাদের মুসলমান ভাইদেরকে, উপরে তারা নির্মমভাবে নির্যাতন করতেছে। এরকমভাবে আরও অনেক ইতিহাস আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই। তো আমরা আসলে 95% মুসলমান রাষ্ট্রে আমরা কি উপহারগুলো পাচ্ছি আসলে? আজকে চট্টগ্রামের বুকে আমার এক ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে যেভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, ঠিক তেমনিভাবে আপনাকে আমাকেও হত্যা করা হতে পারে।
আপনি আমি অনিশ্চিত জীবনযাপন করতেছি এই বাংলাদেশের বুকে। বিশেষ করে ইসকন নামের যে জঙ্গি সংগঠন আমাদের দেশে আছে, এই সংগঠনের হাতে সকলেই অনিরাপদ। হতে পারে এই ভিডিওটি আপলোডের পরে আমার উপরেও অনেক রকম জুলুম নির্যাতন অথবা এমনকি মৃত্যুর মুখোমুখি হতে হতে পারে। সম্মানিত দিনী বন্ধুরা, এখন যদি আমরা চুপ থাকি, এখন যদি আমরা মুখ বন্ধ করে বসে থাকি, আসলে এটা আমাদের জন্য আদৌ মুসলমানিত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে বলে আমি মনে করছি না। সাইফুল ইসলাম আলিফ ভাইকে যারা হত্যা করেছে তাদের বিচারই বাংলার মাটিতে জনগণ দেখতে চায় এবং তাদের বিচার এমনভাবে হবে যেই বিচারের মাধ্যমে এর পূর্বে বা এর পরে আর কোনো ব্যক্তি যেন সাহস না করে যে এইরকম জঘন্যতম অপরাধের সঙ্গে জড়িত হতে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।